আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি সেনার ঘাঁটিতে ফিলিস্তিন যুবকদের অনুপ্রবেশ, ভয় আশ্রয় কেন্দ্রের সেনারা। আরো জানিয়ে দিব, লেবানন থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি সরাতে হবে মিকাতির ঘোষণা। উত্তর ফিলিস্তিনের দখলদারের বিরুদ্ধে অভিযান, ইসরায়েল শান্তির রং উপভোগ করতে পারবে না। এবার ন্যাটোভুক্ত দেশগুলো চাঁদার হার বাড়ানোর হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার বাংলাদেশ বিজেপি। জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের করা হুঁশিয়ারি পাল্টা জবাব দিল হামাস। আরো থাকছে, গাজা জুড়ে লাগাতার ইসরায়েলি হামলা, নিহত আরো বেড়ে উনপঞ্চাশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, পারমাণবিক স্থাপনাকে কেন্দ্র করে বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলি সেনাঘাঁটিতে ফিলিস্তিন যুবকদের অনুপ্রবেশ, আতঙ্কে আশ্রয় কেন্দ্রের সেনারা। ইহুদিবাদী ইসরায়েলি মিডিয়া অধিকৃত জেরুজালেম আল কুদসে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশের খবর দিয়েছে। ইহুদিবাদী সেনাবাহিনীর রেকর্ডিং খবর দিয়ে যে দখলকৃত জেরুজালেম আল কুদসে ইসরায়েলি সেনাবাহিনী কেন্দ্রীয় কমান্ডার ব্যারাকে ঢুকে পড়া এক আট ফিলিস্তিন যুবকদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলমান রয়েছে। পাসপোর্ট খবর অনুসারে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল চোদ্দ এর রিপোর্টার হিলেল ব্যাটন ফিলিস্তিন যুবকদের এই অনুপ্রবেশ সম্পর্কে বলেছেন, ইসরায়েলি সৈন্যরা ঘাঁটিতে অনুপ্রবেশকারী যুবকদের মোকাবেলা করার পরিবর্তে ঘাঁটির ভিতরে লুকিয়েছিল। ব্যাটন বলেন যে সামরিক কমান্ডারদের ব্যাখ্যা করা উচিত যে কেন ঘাঁটির বেশিরভাগ ইসরায়েলি সৈন্যরা বাহিরে গিয়ে ফিলিস্তিন যুবকদের মোকাবেলা পরিবর্তে কক্ষের ভিতরে লুকিয়েছিল। তিনি বলেন, এই ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা এবং এর মাধ্যমে দেখা যায় যে সাতই অক্টোবর এখনো বিরাজমান রয়েছে, আতঙ্কে রয়েছে ইসরায়েলি সেনারা। সূত্র পার্স টুডে এমবিএ। কোনো কথা নয়, লেবানন থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি সরাতে হবে, মিকাতির ঘোষণা। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি শর্ত অনুযায়ী ইসরায়েলকে চলতি জানুয়ারি মাসের শেষ নাগাদ দক্ষিণ লেবানন থেকে নিজের সেনা সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। তিনি গত নভেম্বর লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে তেল আবিবে স্বাক্ষরিত চুক্তির প্রতি ইঙ্গিত করে সময়সীমা বেঁধে দিয়েছেন। এই চুক্তি বাস্তবায়ন দেখভাল করার জন্য ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, লেবানন জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে।
চুক্তিতে আগামী ছাব্বিশে জানুয়ারির মধ্যে সকল ইসরায়েলি সেনার লেবানন ভূখণ্ড ত্যাগ করার কথা থাকলেও সোমবার একজন অজ্ঞাত ইহুদিবাদী কর্মকর্তার এই মর্মে এক বক্তব্য ছড়িয়ে পড়েছে যে ইসরায়েলি বাহিনী দীর্ঘকাল ধরে লেবানন ভূখণ্ড জবরদখল করে রাখার প্রস্তুতি নিচ্ছে। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মিকাতি মঙ্গলবার বরিত বলেছেন, তিনি যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ কমিটির কাছে একটি সুস্পষ্ট বার্তা পাঠিয়েছেন যে এই চুক্তিতে উল্লেখিত সময়সীমা মেয়াদ বাড়ানোর যে কোনো প্রচেষ্টা একেবারেই অগ্রহণযোগ্য। মিকাতির দপ্তর সামাজিক ম্যাক্সে প্রকাশিত এক পোস্টে বলেছেন, ইসরায়েল সরকার আগ্রহী পদক্ষেপ বন্ধ করতে হবে এবং তেল আবিব দখলকৃত লেবানন ভূখণ্ড থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করতে হবে। সূত্র Pars Today M M I. উত্তর ফিলিস্তিন দখলদারের বিরুদ্ধে অভিযান ইসরায়েল শান্ত রঙ উপভোগ করতে পারবে না। আর বিশ্বের প্রখ্যাত বিশ্লেষক জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েল বিরোধী অভিযানকে তেল আবিবের শাসক গোষ্ঠী অব্যাহত হত্যা অপরাধ যজ্ঞের বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন, পশ্চিম তীরে খুব শীঘ্রই আল আকসা তুফান অভিযানের মতো কিছু ঘটবে বা তা হবে নেতানিয়াহুর জন্য বড় ধরনের চপেটাঘাত। পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েল বিরোধী অভিযানের কথা উল্লেখ করে আরব বিশ্লেষক প্রখ্যাত বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান বলেছেন, তুরস্ক এবং মার্কিন মিত্রদের নিয়ে লেবানন ভূখণ্ডে পশ্চিম পরিকল্পিত পশ্চিম তীরে ইহুদিবাদী বিরোধী অভিযানের কথা উল্লেখ করে আরব বিশ্লেষক আব্দুল বারি বলেছেন, তুরস্ক মার্কিন মিত্রদের নিয়ে লেবানন ভূখণ্ডে পূর্ব পরিকল্পিত আগ্রাসনের আনন্দ প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ইহুদিবাদীর জন্য সত্যরূপে নেয়নি, কারণ পশ্চিম তীরে গাজা উপত্যকায় প্রতিরোধ সেই আনন্দে ছাই ঢেলে দিয়েছে। আতওয়ান আরো বলেছেন, পশ্চিম তীরে উত্তরাঞ্চল এলাকায় করা কালকিলিয়ান তিন প্রতিরোধকারী ফিলিস্তিনির মাধ্যমে পরিচালনা করা কাদুমিন অভিযান, যার মাধ্যমে তিন ইহুদিবাদী নিহত হওয়ার পাশাপাশি নয় জন তা আরব বৈশ্বিক রাজনীতি এবং মাধ্যমগুলো আবারও একটি চ্যানেল ফিরিয়ে নিয়ে এসেছে, সেটি হচ্ছে ফিলিস্তিন। সূত্র পার্স টুডে এমবিএ। ন্যাটোভুক্ত দেশগুলো চাঁদার হার বাড়ানো উচিত, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা। ন্যাটোভুক্ত দেশগুলো চাঁদার হার বাড়ানো উচিত বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জোটের সদস্যদের জিডিপির পাঁচ শতাংশ ন্যাটোর পেছনে ব্যয়ের পরামর্শ দিয়েছেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার ফ্লোরিডায় তার রিপোর্ট এর লাগার এক সংবাদ সম্মেলনের কথা বলেন ট্রাম্প। খবর রয়টার্সের। ট্রাম্প বলেছেন, ন্যাটোর সদস্যদের কাছ থেকে পাঁচ শতাংশ চাঁদা পাওয়া উচিত। সবগুলো দেশেরই এই অর্থ দেওয়ার সক্ষমতা রয়েছে। আমি কঠোর সিদ্ধান্ত না নিলে ন্যাটোর অস্তিত্ব থাকতো না। আগে বিশ একুশটি দেশ বিল পরিশোধ করতো না অথবা খুব সামান্য দিত। তার কঠোর অবস্থানের কারণেই ন্যাটো আয় বেড়েছিল দাবি করে বলেছেন, যখন বলা হয়েছিল চাঁদা না দিলে সুরক্ষার দায়িত্ব নেবে না ন্যাটো, তখনই অর্থ জমা হতে শুরু হলো। সূত্র।
ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার বিজেপির ভিত্তিহীন বলল বিএসএফ। রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই সীমান্তে ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার করে নিয়েছে নিজেদের দখলে নিয়েছে বাংলাদেশ। তবে এ খবর ভিত্তিহীন বলে দাবি করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিপি পিটিআই। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশে আন্তর্জাতিক সীমান্ত বরাবর ভারতের অন্তর্গত পাঁচ কিলোমিটার ভূমি নিয়ন্ত্রণ নিয়েছে এমন প্রতিবেদনকে ভিত্তিহীন বা দায়িত্বজ্ঞানহীন বলে প্রত্যাখ্যান করেছে বিএসএফ। এক বিবৃতিতে বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার বলেছে, বাংলাদেশি সংবাদ মাধ্যমের প্রকাশিত এই ধরনের প্রতিবেদনে সততা যোগ্যতার অভাব রয়েছে। বিজিবি সদস্যরা গত উনিশে ডিসেম্বর থেকে মোটর চালিত নৌকা এবং এভিএন এটিবি এ ব্যবহার করে এই এলাকায় চব্বিশ ঘন্টা টহল দিচ্ছে বলে সামনে এসেছে। বিএসএফ এর বিবৃতিতে সেটি অঙ্গীকার করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের করা হুঁশিয়ারি পাল্টা জবাব দিল হামাস। নিরলস প্রচেষ্টার পর হামাসের কবজায় থাকা ইসরায়েলি জিম্মিদের পুরোপুরি মুক্ত করতে পারেনি বাইডেন প্রশাসন। এদিকে দুই হাজার পঁচিশ সালে বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসের অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই অনুষ্ঠানে আগে যদি জিম্মিদের মুক্তি না পান, সেক্ষেত্রে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ভয়াবহ পরিণতি ভোগের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্পের এই হুঁশিয়ারির মধ্যে পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছেন হামাস। জবাবে মার্কিন প্রেসিডেন্টকে আরো কূটনৈতিক হওয়ার আহ্বান জানিয়েছেন হামাসের শীর্ষ কর্মকর্তা ওসামা হামদান। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী আল জেরিয়া সাংবাদিকদের হামদান বলেছেন, আমি মনে করি মার্কিন প্রেসিডেন্টকে আরো সুশৃঙ্খল কূটনৈতিক বিবৃতি দিতে হবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, ওই কর্মকর্তা আরো জানান, চুক্তিতে পৌঁছানোর সকল প্রচেষ্টাকে দুর্বল করার জন্য ইসরায়েল দায়ী। সাম্প্রতিক সময়ে যুদ্ধবিরতি নিয়ে কাতারে আলোচনা বিষয়ে বিশদ বিবরণ দিচ্ছে অস্বীকৃতি জানিয়েছে হামাসের এই নেতা। তবে তিনি হামাসের শর্তগুলো পূর্ণ ব্যক্ত করে বলেছেন, ইসরায়েলকে আগ্রাসনের সম্পূর্ণ অবসান, দখলকৃত থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করতে হবে। সূত্র পার্স টুডে। গাজা জুড়ে লাগাতার ইসরায়েলি হামলা, নিহত আরো উনপঞ্চাশ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান হামলায় আরো উনপঞ্চাশ ফিলিস্তিন নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে চলা সংঘর্ষ এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা দাঁড়াল পঁয়তাল্লিশ হাজার নয়শো জন। এছাড়াও এই হামলায় আরো আহত হয়েছেন প্রায় লক্ষাধিক ফিলিস্তিন। বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলেছে, মঙ্গলবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত উনপঞ্চাশ জন নিহত হয়েছে, যার মধ্যে আল মাউ আসির তথাকথিত নিরাপদ অঞ্চলে পাঁচ শতাধিক এবং জাবালিয়ায় হামলা চালানোর আটজনকেও নিহত হয়েছেন। আন্তর্জাতিক আল জাজিরা প্রতিবেদন বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী আল মাওয়াশায়ের মানবিক অঞ্চল সমূহ গাজা উপত্যকা জুড়ে তাদের আক্রমণ আরো জোরদার করবে এবং আবাসিক বাড়িগুলো ঘর উল্লেখযোগ্য হারে ধ্বংস চালাচ্ছে। এদিকে ত্রাণবাহী গাড়ির উপরে ইসরায়েলের আক্রমণ, জ্বালানি ট্যাঙ্ক সহ সহায়তা যাত্রীবাহী ফিলিস্তিন গ্যাংদের পদ্ধতিগত লুটপাটের কারণে মানসিক সংকট দিন দিন গভীরতর হচ্ছে। এই অপরাধগুলো ইসরায়েলি সামরিক বাহিনীর কাছ থেকে এক ধরনের সুরক্ষা পাচ্ছে। এছাড়া গাজা ইউরোপীয় হাসপাতাল সতর্ক করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের মজুদে থাকা জ্বালানি শেষ হয়ে যাবে এবং আল আকসা হাসপাতালেও বলছে জ্বালানি ঘাটতির কারণে তাদের বিদ্যুৎ হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। পারমাণবিক স্থাপনাকে ঘিরে ইরানে বড় সামরিক মহড়া। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসির এয়ারফোর্সের ফোর্স ইস্পাহানে বড় সামরিক মহড়া শুরু করেছে। দেশটির খাতামাল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কাদের রাহিম জাদেহের নির্দেশে মঙ্গলবার নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধা আশপাশের এলাকা ইবতেদার চোদ্দশো তিন নামের এই মহড়া শুরু হয়েছে। সামরিক মহড়ায় আর জিসির এয়ারফোর্সের ফোর্সের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো যুদ্ধ পরিস্থিতি কিভাবে বিমান হামলার হুমকি থেকে শহীদ আহমাদি রোশন পারমাণবিক সাইটের সুরক্ষা বিধান করবে সেই কৌশল প্রদর্শন করা হয়েছে। ইরানের সামরিক বাহিনী তাদের অস্ত্র সরঞ্জাম পরীক্ষা করার জন্য এবং তাদের যুদ্ধ প্রস্তুতি মূল্যায়ন করার জন্য দেশের বিভিন্ন অংশে একটি বিস্তারিত কর্মসূচি অনুযায়ী এই নীতি নিয়মিত অনুশীলন শুরু হচ্ছে। দেশটির কর্মকর্তারা বারবার জোর দিয়ে বলেছেন, দেশটি তার সামরিক সক্ষমতা শক্তিশালী করতে দ্বিধা করবে না, যা সম্পূর্ণরূপে সম্ভাব্য নতুন হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য। সূত্র ইন্ডিয়া টুডে।